এমডি পারভেজ আপনি লিখেছেন, আমি আবেগে গণভবন থেকে দুইটা পাঞ্জাবি নিয়ে আসছি, এখন আমার করণীয় কি? এগুলো সম্ভব হলে সেখানে ফেরত দিবেন, কর্তৃপক্ষকে জানিয়ে সেটা ফেরত দেওয়ার চেষ্টা করবেন। একান্ত যদি না পারেন তাহলে সেক্ষেত্রে সে সুযোগ যদি না থাকে তাহলে অন্য কোনো গরিব দুঃখীকে দান করে দিবেন, তারা ব্যবহার করবে। এটা স্মৃতি হিসাবেও আপনার কাছে রাখা অনুচিত হবে। অনেক জায়গায় আরবি ক্যালিগ্রাফি করতে গিয়ে বাধার সম্মুখীন হয়েছেন ক্যালিগ্রাফাররা, বিষয়টিকে আপনি কিভাবে দেখেন? দেখুন, ক্যালিগ্রাফি যদি ইংরেজি হতে পারে, বাংলায় হতে পারে, তাহলে আরবি হতে সমস্যা কোথায়? এদেশে শত শত বছরের ঐতিহ্য, শত শত বছরের ঐতিহ্য অ্যারাবিক ক্যালিগ্রাফি। এদেশের প্রাচীন যে সমস্ত আপনার পুরাকীর্তি আছে, বিল্ডিং ভবনগুলো আছে, সেগুলোতে আপনি দেখবেন যে অ্যারাবিক ক্যালিগ্রাফি রয়েছে। তাজমহলের মতো জায়গায় যেটা নিয়ে আমরা গর্ব করছি সেটা পরিপূর্ণ অ্যারাবিক ক্যালিগ্রাফি দিয়ে করেন, আয়াত দিয়ে। অতএব আমরা যদি ভাষা হিসাবে সব ভাষাকে আল্লাহ সৃষ্টি মনে করি তাহলে কোনো ভাষার প্রতি আমাদের অবজ্ঞা থাকা উচিত না। ইংরেজি ক্যালিগ্রাফি হতে পারে, বাংলা ক্যালিগ্রাফি হতে পারে, অ্যারাবিক ক্যালিগ্রাফি হতে পারে। এটা যারা করছে তারা সেকেলে, তারা পশ্চাৎপদ এবং তারা পিছিয়ে আছেন আমি মনে করি। অন্য দশটি ভাষার মতো এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ যে ভাষার প্রতি তাদের ধর্মীয় কারণে বিশেষ ভালোবাসা আছে সেই ভাষার ক্যালিগ্রাফি হতে সমস্যা কোথায়? অন্য যে কোনো ভাষায় হতে পারে, সে ভাষার ক্যালিগ্রাফি হতে যদি কেউ বাধা দান করেন তাহলে সেটি বাড়াবাড়ি ছাড়া কিছুই নয়। তবে আমরাও যারা ক্যালিগ্রাফি করছি তাদেরও মাথায় রাখা দরকার যে যেখানে একটা ক্যালিগ্রাফি আছে, ভালো ক্যালিগ্রাফি বাংলা বা ইংরেজিতে, সেটাকে মুছে সেখানে অ্যারাবিক ক্যালিগ্রাফি আমাকে আঁকতে হবে বা সেরকম না, তারাও যেন সীমালঙ্ঘন না করেন, বাড়াবাড়ি না করেন, সে বিষয়টি খেয়াল রাখতে হবে। এমডি নাহিদ আপনি লিখেছেন, আমার বয়স চব্বিশ বছর, আমি এখনও আমার মুখের দাড়ি কাটিনি। সবাই বলে আমার দাড়ি সুন্দর না, তবুও আমি আমার দাড়ি কাটিনি, কিন্তু আমার পরিবার থেকে আমা আমাকে বিদেশ পাঠাবে, তার জন্য আমার দাড়ি কাটতে হবে, এখন আমি কি করব? দেখুন ভাই নাহিদ, আপনার মুখে দাড়ি আপনি কাটেননি, এটা খুবই ভালো জিনিস, প্রশংসনীয় জিনিস। তবে যারা বলছেন যে দাড়ি সুন্দর না, তারা ভুল কথা বলছেন। আমাদের দাড়ি রাখার ক্ষেত্রে মনে রাখতে হবে আমরা আল্লাহর নির্দেশ পালনার্থে রাখছি, সুন্দর অসুন্দরের জন্য আমরা দাড়ি রাখছি না। যেহেতু সুন্দর হলো কি হলো না সেটা আমার উদ্দেশ্য নয়, তাহলে সেক্ষেত্রে এখানে সুন্দর না কেউ বললে সেটাকে বিশেষভাবে যত্ন নেওয়ার বা সেটাকে কেয়ার করার কোনো কারণ থাকতে পারে না। অতএব আমাদেরকে মনে রাখতে হবে যে এই ব্যাপারগুলোতে সবসময় আমরা সর্বোচ্চ সতর্ক থাকার চেষ্টা করব যে পারিপার্শ্বিক কোনো লোকের প্ররোচনায় আমরা যেন ভুল পথে পা না বাড়াই। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। সরি, আপনি আপনার প্রশ্নটা লিখেছেন আপনার পরিবার থেকে আপনাকে বিদেশে পাঠাবে বলছেন, তার জন্য আপনি দাড়ি কাটতে হবে বলেছেন। না, বিদেশে যাওয়ার জন্য দাড়ি কাটতে হবে কেন? বহু দেশ আছে যেই দেশে যেতে গেলে আপনার দাড়ি কাটতে হবে না, এটা একান্ত মানুষের বাড়াবাড়ি ছাড়া কিছুই নয়। বিধায় আল্লাহ তাআলা যদি আমাদেরকে তৌফিক দান করেন, আমরা চেষ্টা করব বিদেশে যাওয়া লাগলেও সে অবস্থায় আমরা ইনশাআল্লাহ বিদিনিল্লাহ দাড়ি মুখে নিয়ে আমরা সেখানে যাব, আল্লাহ চাহেন তো। আর যে জায়গায় দাড়ি কেটে আমাকে যেতে হবে সে জায়গায় আমাকে আমার জন্য যাওয়া জায়েজ নয়।